সদ্য সমাপ্ত রাজ্যের ছটি কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনে বিরাট জয় হয়েছে তৃণমূলের। ছটি কেন্দ্রেই বিরোধী প্রার্থীদের হেলায় উড়িয়ে দিয়েছে শাসক দল। আরজিকর কাণ্ড নিয়ে গত কয়েক মাস ধরে লাগাতার আন্দোলন বিক্ষোভ খানিকটা ব্যাকফুটে ঠেলেছিল শাসক দলকে। তবে উপনির্বাচনের বিরাট সাফল্য বেশ চাঙ্গা করেছে জোড়াফুলকে। আর এই আবহেই আজ কালীঘাটের বাড়িতে দলের জাতীয় কর্মসমিতির বৈঠক তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছেন। আর সেই বৈঠকে উপস্থিত রয়েছেন দলের সমস্ত সাংসদ বিধায়করা। দিল্লিতে শুরু হয়েছে আজকে সংসদীয় শীতকালীন অধিবেশন। পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশনও শুরু হয়েছে আজ থেকেই। আর এই আবহে এদিনের এই বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকে সকলেরই নজর রয়েছে। আরজিকর কাণ্ডের পর বাড়িতে এমন বড় ধরনের বৈঠক এই প্রথমবারই ডাকলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সমাপ্ত মহারাষ্ট্রের বিধানসভা ভোটে জোর ধাক্কা খেয়েছে ইন্ডিয়া জোট। আবার ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোটই মুঠোয় পড়েছে সাফল্য। এই পরিস্থিতিতে সংসদে ইন্ডিয়া জোটে তৃণমূল কংগ্রেসের ভূমিকা কেমন হবে আর কোন কোন ইস্যুতে সংসদের দুই কক্ষে বিজেপির বিরুদ্ধে অল আউট আক্রমণে ঝাঁপাতে হবে সে বিষয়েও দলের সাংসদদের স্পষ্ট নির্দেশ দিতে পারেন তৃণমূল সুপ্রিমো, এমনটাই জানা যাচ্ছে।